সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins-এর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণী ইতিহাস বিষয়ের চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন স্বামী বিবেকানন্দের লেখা বর্তমান ভারত গ্রন্থে জাতীয়তা বোধ কিভাবে ফুটে উঠেছিল তা আলোচনা করো, এ সম্পর্কে আলোচনা করে নেব। দেখো, আমাদের যে অধ্যায়টির নাম রয়েছে সংঘবদ্ধতার গোড়ার কথা, এই অধ্যায়টি মূলত এই সময়কালে মানুষের মধ্যে জাতীয়তা বোধকে জাগরণ করার জন্য যে সমস্ত পদক্ষেপগুলি গ্রহণ করা হয়েছিল তা এই অধ্যায়টিতে আলোচনা করা হয়েছিল। সেই জাগরণ বা জাতীয়তা বোধকে জাগরণের জন্য যে সমস্ত পদক্ষেপগুলি গ্রহণ করা হয়েছিল তার মধ্যে সেই সমস্ত গ্রন্থগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হলো বর্তমান ভারত, যেটি লিখেছিলেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের একজন মতাদর্শের সঠিক শিষ্য এবং তার আদর্শ অনুযায়ী তিনি রামকৃষ্ণ মিশন বা রামকৃষ্ণ মঠ স্থাপন করেছিলেন। 1899 খ্রিস্টাব্দে তিনি যে সমস্ত পত্রিকাগুলি প্রকাশ করতেন বা স্বামী বিবেকানন্দের লেখা পত্রিকাগুলির মধ্যে উল্লেখযোগ্য পত্রিকা ছিল বর্তমান ভারত, পরিব্রাজক, প্রাচ্য এবং পাশ্চাত্য, এই ধরনের পত্রিকাগুলি প্রকাশ হতো। কত খ্রিস্টাব্দে? 1899। এবং তার এই বর্তমান ভারত মূলত পত্রিকা হিসেবে প্রকাশিত হতো কিসে না উদ্বোধন, যেটি শ্রী রামকৃষ্ণ মঠের মূল মুখপত্র ছিল, সেখানে এগুলি প্রকাশিত হতো। এটি 1905 খ্রিস্টাব্দে বই আকারে প্রকাশিত হয় স্বামী শুদ্ধানন্দের অনুপ্রেরণাতে। কার অনুপ্রেরণাতে? স্বামী শুদ্ধানন্দের অনুপ্রেরণাতে এটি বই আকারে প্রকাশিত হয় 1905 খ্রিস্টাব্দে, যখন বাংলাতে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন জনপ্রিয় হয়ে উঠেছিল সেই সময়। অর্থাৎ বুঝতেই পারছো, যখন 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন জনপ্রিয় হয়ে উঠছে, তখন মানুষের মধ্যে জাতীয়তা বোধ জাগরণের প্রয়োজনীয়তা খুব বেশি, যে কারণে কিন্তু এই সমস্ত পত্রপত্রিকাগুলিকে গ্রন্থ আকারে প্রকাশ করা হয়েছিল। এই গ্রন্থের মূল বিষয়বস্তু বা বৈশিষ্ট্যগুলি কি কি ছিল তা আমরা এখানে আলোচনা করে নেব। মূল বৈশিষ্ট্যের মধ্যে প্রথমেই দেখো, বর্ণ বৈষম্য ও শূদ্রদের প্রতি লাঞ্ছনা। এই পয়েন্টটি আলোচনার সময় তোমাদের আমি প্রথমে বলে রাখি, এই বর্ণ বৈষম্য কি। এই সময়কালে ভারতবর্ষের সমাজে জাতিভেদ প্রথা, শ্রেণী বৈষম্য, বর্ণ বৈষম্য এই সমস্ত কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছিল এবং সমাজকে আষ্টে পৃষ্ঠে রেখেছিল এবং সমাজকে তার অগ্রগতি থেকে অনেকটাই পিছিয়ে নিয়ে আসছিল। এই শ্রেণী বৈষম্য বা বর্ণ বৈষম্য মূলত কিন্তু আমাদের প্রাচীন ভারত থেকেই চলে আসছে। আমাদের যে প্রাচীন গ্রন্থ রয়েছে ঋগ্বেদ, ঋগ্বেদে মূলত এই ধরনের চারটি বর্ণের কথা উল্লেখ করা হয়েছে। তার মধ্যে চারটি বর্ণ ছিল, প্রথমে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, চতুর্থ হলো শূদ্র। ঋগ্বেদের পুরুষ সূক্তের দশম মণ্ডলে এই ধরনের চারটি বর্ণের কথা উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে যে আমাদের ব্রহ্মদেব রয়েছে তার চারটি জায়গা থেকে, অর্থাৎ একটি যদি মানুষকে বা মহাপুরুষকে তোমরা এভাবে কল্পনা করো, তার মস্তক থেকে উৎপন্ন হয়েছে ব্রাহ্মণ, হাত থেকে ক্ষত্রিয়, উরু থেকে বৈশ্য এবং একদম পদতল থেকে শূদ্র। অর্থাৎ দেখো, মস্তক থেকে বা মাথা থেকে যেটি সমাজকে মূলত পরিচালিত করছে সেখান থেকে ব্রাহ্মণের, ক্ষত্রিয় অর্থাৎ শক্তি বলকে প্রতীক রূপে স্থাপন করছে, অর্থাৎ যারা সেনাবাহিনীর কাজে নিযুক্ত থাকতো তাদেরকে বলা হচ্ছে ক্ষত্রিয়, পেট বা যাদের ব্যবসা বাণিজ্য খাদ্যের যোগান দেওয়া মূল বিষয়বস্তু ছিল তাদেরকে বলা হচ্ছে বৈশ্য এবং একদম নিম্ন স্তরে ছিল শূদ্র। কিন্তু পার্থক্যের বিষয় হলো এটাই যে আমাদের প্রাচীন গ্রন্থগুলিতে এই বর্ণ বৈষম্যকে কিন্তু বৈষম্যের আকারে কখনোই তুলে ধরা হয়নি। এটিকে মূলত তুলে ধরা হয়েছিল সমাজকে চালনা করার জন্য যে মানুষের প্রয়োজন রয়েছে তাদেরকে শ্রেণীবিভাগ করে দেখানো হয়েছিল। পরবর্তীকালে ওটি বিবর্তনের মধ্য দিয়ে, পরিবর্তনের মধ্য দিয়ে ব্রাহ্মণরা নিজেদের আধিপত্যকে সমাজে স্থাপন করতে চাইলো এবং এই শ্রেণী বৈষম্যগুলি বা শ্রেণী ভাগগুলি আরো জোরালোভাবে, দৃঢ়ভাবে সমাজে স্থাপিত হলো। তাহলে ব্রাহ্মণদের মূল কাজ ছিল পূজা অর্চনা করা, সমস্ত কিছু পরিচালিত করা, পূজা চর্চা করা। ক্ষত্রিয়দের সৈন্যবাহিনী রূপে তারা কাজ করত বা সেনাবাহিনীতে তারা কাজ করত। বৈশ্য ব্যবসা বাণিজ্যের কাজে নিযুক্ত থাকতো এবং শূদ্রদের মূল কাজ ছিল কি, এই সমস্ত যে তিনটি সম্প্রদায় রয়েছে তাদের সেবা করা, তাদের পরিচর্যা করাই ছিল মূলত শূদ্রদের কাজ। আমি আবারও উল্লেখ করছি যে আমাদের প্রাচীন গ্রন্থে কিন্তু কখনোই এটিকে শ্রেণী বৈষম্য বা শ্রেণী ভাগ বলে দেখানো হয়নি, মূলত সমাজকে চালনা করার জন্য এটিকে লক্ষ্য করা হয়েছিল। এর যে মূল বিষয়বস্তুটি কি, বর্ণ বৈষম্য ও শূদ্রদের প্রতি লাঞ্ছনা, সমাজে তাদেরকে যে নিপীড়িত হিসেবে দেখানো হতো।
তার প্রতি বিরোধিতা করেছেন স্বামী বিবেকানন্দ। তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে একটি সমাজকে পরিচালিত করতে গেলে যদি এই তিনটি সম্প্রদায়ের প্রয়োজন হয় তাহলে শূদ্রদেরও প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে তিনি একটি উক্তি দিয়েছেন যে ভারতবর্ষ যতদিন থেকে বিবর্তন হচ্ছে ভারতবর্ষকে, সম্পূর্ণ ভারতবর্ষকে তিনটি ভাগে ভাগ করা হচ্ছে, যার মধ্যে প্রাচীন, মধ্য এবং আধুনিক ভারত। অর্থাৎ ভারতবর্ষের যে ইতিহাস রয়েছে সেখানে আমরা ভারতবর্ষকে মূলত তিনটি ভাগে ভাগ করতে পারি, যার মধ্যে কি রয়েছে? প্রাচীন, মধ্য ভারত এবং আধুনিক ভারত। তো এই যে প্রাচীন ভারতবর্ষ রয়েছে সেখানে আমরা প্রথমে হরপ্পা সভ্যতা, মহেঞ্জোদারো সভ্যতা এই সমস্ত দেখতে পারি, যেখানে কিন্তু কোনো রকম কোনো পিতৃসত্তাত্মক সমাজ ছিল না, কেবলমাত্র মাতৃসত্তাত্মক সমাজ ছিল বা মেয়েদের আধিপত্য ছিল। তার পরবর্তী কাল থেকে যে বৈদিক সমাজ স্থাপিত হলো, তারপর মৌর্য এবং গুপ্ত, মধ্যকালীন সমাজ সুলতান এবং মোঘল সমাজ, এবং আধুনিক যুগে ব্রিটিশ শাসিত যে ভারতবর্ষ। এই বৈদিক সমাজে মূলত ব্রাহ্মণরা তাদের প্রাধান্য বিস্তার করেছিল এবং এই সময়কালটি থেকে পুরোটাই ক্ষমতার উপর ভিত্তি করে বা তরবারির উপর ভিত্তি করে কিন্তু প্রাধান্য স্থাপিত হয়েছিল। তাহলে এখানে কিন্তু আমরা ক্ষত্রিয়দের প্রাধান্য লক্ষ্য করতে পারছি। এবং ব্রিটিশরা যারা ব্যবসা বাণিজ্যের জন্য মূলত ভারতবর্ষে এসেছিল এবং সেখান থেকে তারা তাদের ক্ষমতা বিস্তার করেছিল, তাই এটিকে তিনি বৈশ্য হিসেবে স্থাপন করছেন। তো স্বামী বিবেকানন্দ এই জন্যই একটি উক্তি করেছেন যে চক্রাকার বৃত্তিতে বা পুনরাবৃত্তিতে যেখানে ব্রাহ্মণরা তাদের ক্ষমতা স্থাপন করেছিল, ক্ষত্রিয়রা তাদের ক্ষমতা স্থাপন করেছিল, সাথে সাথে বৈশ্যরাও তাদের ক্ষমতা স্থাপন করেছে সময়কালের ওপর ভিত্তি করে। তাহলে এবার শূদ্রদের পালা বা শূদ্ররাও সমাজে তাদের ক্ষমতা স্থাপন করবে। মনে করো বর্তমান ভারতে যিনি সব থেকে ধনী ব্যক্তি মুকেশ আম্বানি, তিনি তার জীবন অতিবাহিত করার জন্য তার কাছে বহুমূল্য সম্পদ এবং রত্ন থাকার পরও কিন্তু তাকে খাদ্যশস্য গ্রহণ করে জীবন অতিবাহিত করতে হচ্ছে। তিনি কিন্তু ওই অত মূল্যবান সম্পদ, টাকা এ সমস্ত কিছু গ্রহণ করে জীবন অতিবাহিত করতে পারছেন না। কিন্তু এই খাদ্যশস্য উৎপাদন করছে কারা? একটি নিম্ন সম্প্রদায়ের কৃষক মানুষ। তাহলে সমাজকে পরিচালনা করতে হলে উভয় সম্প্রদায়েরই প্রয়োজন রয়েছে। সেখানে এই শ্রেণী বৈষম্যের প্রয়োজন কি বা কেন এদেরকে লাঞ্ছিত রূপে লক্ষ্য করা হচ্ছে? তাহলে যদি এক সময় এই ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্যরা শাসন প্রতিষ্ঠা করতে পারে, তাহলে শূদ্ররাও শাসন প্রতিষ্ঠা করতে পারে। শূদ্রদেরও এই ধরনের একটা সুযোগ আসতে পারে যে তারা শাসন প্রতিষ্ঠা করবেন। এরই বিরোধিতা করেছেন তিনি এই পয়েন্টটিতে।
দ্বিতীয় যে পয়েন্টটি রয়েছে দেখো, স্বদেশ প্রেম। স্বদেশ প্রেম অর্থাৎ কি না, তিনি তার দেশের প্রতি, ভারতবর্ষের প্রতি প্রেমকে কিভাবে জাগরণ করছে সেটি মূলত এই পয়েন্টের আলোচ্য বিষয়বস্তু। সেই উদ্দেশ্যে তিনি একটি উক্তি করেছেন যে ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবতা আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশু শয্যা, আমার যৌবনের তপোবন এবং বার্ধক্যের বারাণসী। কথাটি তোমরা ভালোভাবে যদি লক্ষ্য করো যে ভারতের সমাজ আমার শিশু শয্যা, আমার যৌবনের তপোবন এবং বার্ধক্যের বারাণসী। অর্থাৎ একটি মানুষের সম্পূর্ণ জীবন, তার শৈশবকাল থেকে যৌবন এবং বার্ধক্য, তিনি সম্পূর্ণ জীবনটাকেই ভারতবর্ষের মধ্যে অতিবাহিত করছেন এবং তার প্রত্যেকটি কেন্দ্রকে তিনি তার নিজের জীবনের সাথে একসাথে চালন করার চেষ্টা করছেন, তা তিনি এই পয়েন্টটির মাধ্যমে এবং এই উক্তিটির মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছেন, যেখানে তিনি সমগ্র ভারতবাসীকে তার ভাই বলে মনে করছেন এবং ঈশ্বরকে বা দেব দেবতাকে তার নিজের ভগবান বলে মনে করছেন এবং সমস্ত সমাজকে তার শিশু শয্যা বলে মনে করছেন। 3 নম্বর যে পয়েন্টটি রয়েছে দেখো, আত্মবিশ্বাস কেন্দ্রিক। স্বামী বিবেকানন্দের ধর্মের মূল নির্দেশ বা মূল আদর্শ ছিল ম্যান মেকিং রিলিজিয়ান, অর্থাৎ মানব ধর্মকেই তিনি প্রাধান্য দিয়েছিলেন। সেখানে তিনি মানব কেন্দ্রিক ধর্মকে, অর্থাৎ তিনি যে সন্ন্যাসী ফকিরদেরকে দেখতেন যারা জীবনের শেষ পর্যায়ে ভগবানের আরাধনা করার জন্য বনে জঙ্গলে গিয়ে তাদের উপাসনা করতেন এবং তাদের আরাধনা করতেন, তার পরিবর্তে তিনি বলেছেন যে সমাজের মানব যে মনুষ্য রয়েছে তাদের সেবা করা উচিত। জীব সেবাই শিব সেবা বলে তিনি উল্লেখ করেছেন, অর্থাৎ মানুষের সেবাকেই তিনি পরম ধর্ম বলে উল্লেখ করেছেন। এবং আত্মবিশ্বাস কেন্দ্রিক অর্থাৎ কি, তিনি আস্তিক এবং নাস্তিককে বিভেদ করেছেন, যাদের মধ্যে আত্মবিশ্বাস নেই, নিজের প্রতি ভরসা নেই যে তারা ব্রিটিশ শক্তির বিরুদ্ধে লড়াই করতে পারবে, স্বাধীনতার জন্য লড়াই করতে পারবে, এই আত্মবিশ্বাস নেই, সেই সমস্ত মানুষকে তিনি নাস্তিক বলে উল্লেখ করেছেন। আমরা মূলত আস্তিক এবং নাস্তিক কাদেরকে বিভক্ত করে থাকি না, যারা ভগবানের সেবা করে তাদেরকে আমরা আস্তিক বলে থাকি এবং যারা ভগবানের সেবা করে না তাদেরকে আমরা নাস্তিক বলি। কিন্তু স্বামী বিবেকানন্দ এখানে আত্মবিশ্বাসপূর্ণ মানুষজনকে আস্তিক বলে উল্লেখ করেছেন, যাদের মধ্যে এই দৃঢ় ক্ষমতা রয়েছে, নিজেদের মধ্যে বিশ্বাস রয়েছে যে ব্রিটিশ শক্তির বিরুদ্ধে তারা লড়াই করতে পারবে, তাদেরকে তিনি আস্তিক বলে উল্লেখ করেছেন। অর্থাৎ তিনি যুব সমাজকে জাগ্রত করার চেষ্টা করছেন, যুব সমাজের মধ্যে জাগরণের চেষ্টা করছেন যে তোমরা লড়াইয়ের জন্য এগিয়ে আসো।
ব্রিটিশ শক্তির বিরুদ্ধে লড়াইয়ের জন্য তিনি আহ্বান জানিয়েছেন। এটি হলো মূলত আত্মবিশ্বাস কেন্দ্রিক যে পয়েন্টটি, তার মূল কথা। চতুর্থ যে পয়েন্টটি রয়েছে নারী কেন্দ্রিক। নারীদের ওপর এই সময় যে সমস্ত অত্যাচার হতো তার বিরুদ্ধেও তিনি প্রতিবাদ জানিয়েছেন এবং নারী জাগরণেরও তিনি চেষ্টা করেছেন। এ বিষয়ে তিনি একটি উক্তি করেছেন যে, হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সতী সাবিত্রী দময়ন্তী এবং তোমার উপাস্য দেবতা উমানাথ সর্বত্যাগী শঙ্কর। লাস্ট যে কথাটি আমি বললাম যে উমানাথ সর্বত্যাগী শঙ্কর এবং আদর্শ রূপে তিনি সতী সাবিত্রী দময়ন্তীর কথা উল্লেখ করেছেন। যারা সাবিত্রী, দময়ন্তী, এরা মূলত কি আদর্শ রূপে এদেরকে উল্লেখ করেছেন। এবং এই যে উক্তিটি তিনি দিয়েছেন উমানাথ সর্বত্যাগী শঙ্কর, অর্থাৎ শঙ্কর ভগবান বা ভোলানাথকে তিনি একজন বর্জ্যরূপে বা এই সমস্ত শক্তির বিরুদ্ধে লড়াই রূপে মূল কেন্দ্ররূপে স্থাপিত করছেন। কিন্তু তার পূর্বে তিনি পার্বতী দেবীকে উমানাথ বলে বা উমার স্বামী রূপে তিনি স্থাপন করছেন এবং তার স্থাপন করার যে অলঙ্করণ বা বলার যে ধরনটি সেটিও দেখো, উমানাথ সর্বত্যাগী শঙ্কর, অর্থাৎ পার্বতী দেবীর যিনি স্বামী শঙ্কর মহাদেব, তিনিই তোমার উপাস্য দেবতা। তিনি তো চাইলে এমন ভাবে বলতে পারতেন যে ভোলানাথ বা শঙ্কর তোমার উপাস্য দেবতা, কিন্তু তিনি নারী জাতিকে স্থাপন করার জন্য সেটিকে অলঙ্করণ রূপে বা পরিচর্যা করে তিনি এখানে উমানাথ কথাটি উল্লেখ করেছেন। তাহলে এখানে তিনি নারী কেন্দ্রিকতাকে বা নারী জাতীয়তাবাদকেও উল্লেখ করেছেন। এগুলিই ছিল মূলত বর্তমান ভারতের মূল আলোচ্য বিষয়বস্তু এবং বৈশিষ্ট্য। এর ওপর ভিত্তি করে অরবিন্দ ঘোষ একটি উক্তি করেছেন যে বর্তমান ভারতের মধ্য দিয়ে আমাদের নতুন জাগরণ ঘটেছে বা নতুন জাতীয়তাবাদের সৃষ্টি হয়েছে বলে তিনি উল্লেখ করেছেন। সাথে সাথে সিডসন কমিটির রিপোর্টেও বলা হয়েছে যে বর্তমান ভারত যুব সমাজকে অনেকটাই অনুপ্রেরণা প্রদান করেছিল এবং এই সময়কালে যে বঙ্গভঙ্গ আন্দোলনের সূত্রপাত ঘটেছিল তাতেও যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বর্তমান ভারত অনেকটাই ভূমিকা পালন করেছিল বলে উল্লেখ করেছিল। তাহলে এখানে সম্পূর্ণভাবে আমরা আলোচনা করে নিলাম বর্তমান ভারতের কিভাবে জাতীয়তাবাদকে তুলে ধরা হয়েছিল বা জাতীয়তাবাদ তুলে ধরার ক্ষেত্রে, জাতীয়তাবাদ জাগরণের ক্ষেত্রে বর্তমান ভারতের কি ভূমিকা রয়েছে সেটি আমরা আলোচনা করে নিলাম। এখান থেকে তোমরা শর্ট কোশ্চেন রূপে বর্তমান ভারত গ্রন্থ আকারে কবে প্রকাশিত হয়েছিল, বর্তমান ভারত কার লেখা, এ ধরনের এমসিকিউ বা এসএকিউ প্রশ্ন পেয়ে যেতে পারো। লং কোশ্চেন রূপে এই যে প্রশ্নটি রয়েছে, স্বামী বিবেকানন্দের লেখা বর্তমান ভারত গ্রন্থ জাতীয়তাবাদ কিভাবে ফুটে উঠেছিল আলোচনা করো, এই ধরনের লং কোশ্চেন তোমরা পেয়ে যেতে পারো। অথবা প্রশ্নটিকে তোমরা ঘুরেও পেতে পারো যে স্বামী বিবেকানন্দের জাতীয়তাবাদ জাগরণে কি ভূমিকা রয়েছে তা আলোচনা করো, প্রশ্নটি তোমরা এভাবেও পেতে পারো। বর্তমান ভারত সম্পর্কিত আজকের আলোচনাটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসব। আরো এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং Eduins ফেসবুক পেজটিকে ফলো, লাইক ও শেয়ার করো। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.